বাংলাদেশের সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি সদ্য একটি সঙ্গীত লিখছি শাকিল, সাজিদ এবং নাবিলকে নিয়ে। সুতরাং আসল সঙ্গীতটি আপনাদের ভালো লাগবে বলে আমি শুরু করছি। শাকিল সাজিদ কোথায় রে, মাটি মায়ে ডাকছে রে, জাগাও দেশের মানুষ রে। শাকিল সাজিদ কোথায় রে, মাটি মায়ে ডাকছে রে, জাগাও দেশের মানুষ রে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে। সাজিদ শাকিল কোথায় রে, মাটি মায়ে ডাকছে রে, জাগাও দেশের মানুষ রে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে। বৈষম্য একতন্ত্রের জালে দেশটা গেরা, পাথর চাপা বুক নিয়ে কাঁদে বঞ্চিতরা। বৈষম্য আর একতন্ত্রের জালে দেশটা গেরা, পাথর চাপা বুক নিয়ে কাঁদে বঞ্চিতরা। জিম্মি করছে দেশের মানুষ শকুনের মুখোশ পরে, জিম্মি করছে দেশের মানুষ শকুনের মুখোশ পরে। শাকিল জাদিদ কোথায় রে, মাটি মায়ে ডাকছে রে, জাগাও দেশের মানুষ রে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে। রক্তে আগুন লাগছে আবার স্বাধীন করো দেশটারে, যুদ্ধের দামামা বাজছে শহর নগর বন্দরে। রক্তে আগুন লাগছে আবার স্বাধীন করো দেশটারে, যুদ্ধের দামামা বাজছে শহর নগর বন্দরে। ভয় নেই বুলেট বোমার মায়ের পাখি যায় উড়ে, ভয় নেই বুলেট বোমার মায়ার পাখি যায় উড়ে। শাকিল সাজিদ কোথায় রে, ডাকছে তোমার মায়েরে, জাগাও দেশের মানুষ রে, জাগাও দেশের মানুষ রে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে। দুর্নীতি কালো গ্রাসে গিলছে সমাজটাকে, রাত পোহালেই জিনিসের দাম গরিব পড়ছে বিপাকে। অহংকারীর পতন ঘটাও শান্তি ফেরাও দুয়ারে, শান্তি ফেরাও দুয়ারে। শাকিল সাজিদ কোথায় রে, মাটি মায়ে ডাকছে রে, জাগাও এবার দেশের মানুষ, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে, কাঁপাও রাজপথ হুঙ্কারে। ধন্যবাদ সবাইকে।